হঠাৎ করে আগুন কেশপুর বালিকা বিদ্যালয় স্কুলেতে। দেখতে পাচ্ছেন সেই চিত্র সরাসরি Khobor ten Keshpur ক্যামেরায় সরাসরি ক্যামেরা পার্সন শুভ দেখাচ্ছে, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। হঠাৎ করেই সন্ধে সাড়ে ছটা নাগাদ কেশপুর বালিকা বিদ্যালয়ে হোস্টেল মানে রুমে আগুন লেগে যায় এবং অনুমান শর্ট সার্কিট থেকে আগুন লেগেছে এবং কেশপুর থানার পুলিশ বাহিনী শোনা মাত্রই কিন্তু কেশপুর বালিকা বিদ্যালয়ে হাজির হয়। আর সেই চিত্র সেইভাবে সেরকম ক্ষতি হয়নি। কেশপুরের স্কুলের যিনি সেক্রেটারি তিনি বলছেন যে সেইভাবে কিছু ক্ষতি হয়নি। এই মুহূর্তে সরাসরি কি বলছেন খবর টেনে সেক্রেটারি।
শর্ট সার্কিট থেকে আগুন লাগার ঘটনা কেশপুর গার্লস হাই স্কুলের হোস্টেলে। বুধবার সন্ধ্যে সাড়ে পাঁচটা নাগাদ এই ঘটনাটি ঘটে। স্থানীয়রা দেখতে পেয়ে বিদ্যালয়ের পরিচালন কমিটি ও পুলিশকে খবর দেয়। ঘটনার পরে সেখানে পুলিশ ও স্থানীয়রা ছুটে আসে। বিদ্যুৎ লাইন অফ করে ওই সমস্ত আগুন নেভানোর চেষ্টা হয় দীর্ঘক্ষণ ধরে। পরিচালন কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে, বিদ্যালয়ে ছুটি থাকায় হোস্টেলে তেমন কেউ ছিলেন না। হোস্টেলের সিঁড়ির পরে শর্ট সার্কিট থেকে আগুন লেগেছিল। এতে একটি বিছানা সহ বিদ্যুতের লাইন পুড়ে অনেকটাই নষ্ট হয়েছে। সম্ভবত সিসিটিভি ক্যামেরাগুলো পুড়ে নষ্ট হয়েছে, তবে কোনো ব্যক্তির কোনো রকম ক্ষতি হয়নি।
লাগলো?
শর্ট সার্কিট থেকে হঠাৎ ওই সাড়ে পাঁচটার দিকে দেখা যাচ্ছে যে বিল্ডিংয়ের উপর থেকে ধোঁয়া উঠছে। তারপরে আমরা এসে সবাই মিলে যে যখন দেখি যে শর্ট সার্কিট থেকে ইলেকট্রিকের ফল্ট থেকে আগুনটা লেগেছে।
কোথায় আগুনটা লেগেছিল?
সিঁড়ির ঘরে, হোস্টেলের সিঁড়ির তলাতে লেগেছে। কিছু বিছানাপত্র ছিল ওখানে, ওখান থেকেই আগুনটা লেগেছে।
অফিসের কিছু মানে সরঞ্জাম কিছু ক্ষতি হয়েছে নাকি?
সরঞ্জাম বলতে কিছু ওই বিছানাপত্র গেছে, আর ইলেকট্রিকটা পুরো ওয়্যারিংগুলো পুড়ে গেছে। সিসিটিভির হয়তো কিছু ক্ষয়ক্ষতি হয়েছে কি না এই মুহূর্তে বলতে পারছি না, তবে সেরকম ক্ষয়ক্ষতি কিছু হয়নি।
মানে আপনারা শোনা মাত্রই ছুটে এসেছেন।
শোনা মাত্রই আমরা উপর থেকে যখন আমি এদিকে বাজার যাচ্ছিলাম, দেখছি ধোঁয়া উঠছে, সঙ্গে সঙ্গে ছুটে এসেছি। এসেই চাবি খুলে, চাবি একজনের কাছে ছিল, সঙ্গে সঙ্গে নিয়ে খুলেই সঙ্গে সঙ্গে এসেছি। এসেই খুলে আমরা জল টল দিয়ে পুলিশ সঙ্গে সঙ্গে এসে হাজির হয়েছে।
পুলিশের ভূমিকাটা কেমন ছিল এই?
পুলিশ এসে সঙ্গে সঙ্গে তৎপরতাভাবে লেগে আগুনটা নিভিয়েছে।
কারো ক্ষয়ক্ষতি হয়নি তো?
কারো ক্ষয়ক্ষতি হয়নি।
আপনার নাম?
আমার নাম গৌরাঙ্গ ঘোষ, আমি এই স্কুলের প্রেসিডেন্ট।
কী দায়িত্বে আছে?